এই মুহূর্তে সবচাইতে বড় সংবাদ, অনলাইন কনটেন্ট ক্রিয়েটর মাধবী বিশ্বাসকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, তার বিরুদ্ধে দায়ের করা হয়েছে মামলা। মামলার নম্বর one two three oblique two five. সূত্রে জানা গেছে আগামীকালই তাকে আদালতে পেশ করা হবে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, অনলাইনে ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটার সেই মাধবী বিশ্বাসকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এবার তার বিরুদ্ধে দায়ের করা হয়েছে একাধিক মামলা, যার মধ্যে one two three oblique two five. সূত্রে জানা গেছে আগামীকালই তাকে আদালতে পেশ করা হবে। এই মুহূর্তে সবচাইতে বড় সংবাদ, অনলাইন কনটেন্ট ক্রিয়েটর মাধবী বিশ্বাসকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, তার বিরুদ্ধে দায়ের করা হয়েছে মামলা। মামলার নম্বর one two three oblique two five. সূত্রে জানা গেছে আগামীকালই তাকে আদালতে পেশ করা হবে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, অনলাইনে ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটার সেই মাধবী বিশ্বাসকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এবার তার বিরুদ্ধে দায়ের করা হয়েছে একাধিক মামলা, যার মধ্যে one two three oblique two five. সূত্রে জানা গেছে আগামীকালই তাকে আদালতে পেশ করা হবে।